নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি শীতের স্পেশাল একটা পিঠে recipe শেয়ার করতে, পাটিসাপটা পিঠে। একদম ঘরোয়া উপকরণ দিয়ে হাতের কাছে থাকা তোমাদের সঙ্গে এই পিঠেটা শেয়ার করব। রেসিপিটা সম্পূর্ণ দেখার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ রইল, কোনোভাবেই কিন্তু পিঠেটা ফেটেও যাবে না আর খুব সহজভাবেই কিন্তু প্যানে থেকে উঠে আসবে বা যে কোনো কড়াইতে বানালে কিন্তু পারফেক্টভাবে রেডি হবে। তাহলে বন্ধুরা, কিভাবে এই ভীষণ টেস্টি শীতের স্পেশাল পাটিসাপটাটা বানালাম সেটাই তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করতে এসেছি। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার বন্ধুদের কাছে অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। সবার প্রথমে দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি ভেজানো আতপ চাল। চালটাকে আমি এখানে দুই আড়াই ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন খুব ভালোভাবে চালটা কিন্তু ভিজে গেছে। এবার এই চালটা আমি কিন্তু জল ছেঁকে ফেলে দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তারপর খুব ভালোভাবে চালটাকে পেস্ট করে নিতে হবে। চালটা দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চালটা। জল ছেঁকে ছেঁকেই কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ জল দিলে চালটা খুব ভালোভাবে পেস্ট করা যাবে ঠিক সেই বুঝেই কিন্তু এখানে জলটা দিতে হবে। ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে পেস্ট করেই ফিরে আসছি। চালটা এখন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপরে একটা মিক্সিং বোলের মধ্যে আমি বেটে রাখা চালটা ঢেলে দিচ্ছি। আর দেখতে হবে এখানে যেন কোনো রকম চালের দানা অংশ না থাকে। খুব ভালোভাবে কিন্তু চালটাকে পেস্ট করতে হবে, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে তৈরি হবে। মিক্সিং জারটা ধুয়ে আরও সামান্য একটু জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার যেই বাটির মাপ করে আমি এখানে চালটা ভিজিয়েছিলাম সেই বাটিরই দেখো বন্ধুরা হাফ বাটি থেকে একটু কম পরিমাণ এখানে ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর কিন্তু এখানে আমি জলের ব্যবহার করব, তবে জলটা কিন্তু আমি একটু পরেই ব্যবহার করছি। প্রথমে ময়দাটা দেওয়ার পর চালের ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকে আমি তোমাদের সঙ্গে বন্ধুরা একটা patishapta recipe শেয়ার করব, যেটা বানাতে ভীষণ সহজ আর মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানানো হয়ে যায়। তো হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে দেখাবো। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার, রেসিপিটা দেখার পর আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। শীত সিজন মানেই তো পিঠে, পিঠে কম বেশি প্রত্যেকেই পছন্দ করে, আর সেই পিঠে যদি পাটিসাপটা হয় তাহলে তার কোনো কথাই নেই। তো একটু আলাদাভাবে তোমাদের বানিয়ে দেখাবো, তো সেটা তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি।
তোমরা চাইলে এখানে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারো। অনেকেই আছে যারা পাটিসাপটা ব্যাটারের মধ্যে একটু মিষ্টি পছন্দ করে, তো আমি কিন্তু এখানে কোনো রকম চিনির ব্যবহার করলাম না, চিনি ছাড়াই বানাচ্ছি। তোমরা পছন্দ করলে অবশ্যই কিন্তু এখানে অল্প একটু চিনির ব্যবহার করতে পারো। তো চিনিটা ব্যবহার করলে খুব ভালোভাবে কিন্তু এই ব্যাটারের সঙ্গে একটু চিনিটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখো জলটা কিন্তু অল্প অল্প করে দিয়ে এখানে পাটিসাপটার একটা পাতলা ব্যাটার আমি রেডি করব। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার পর তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে যেতে ভুলবে না। তোমাদের দেওয়া একটা লাইক আর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তো দেখো ব্যাটারটা কিন্তু এখন একদম রেডি। ঠিক এই ঘনত্বের কিন্তু ব্যাটার রেডি করতে হবে। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ব্যাটারটা কিন্তু মোটা হবে না, ঠিক এইভাবে একটু পাতলা টাইপের ব্যাটার রেডি করতে হবে। তো এই ব্যাটার এবার এক সাইডে সরিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপরে পাটিসাপটার জন্য ঝটপট একটা পুর রেডি করব। বসিয়ে দিচ্ছি এবার গ্যাসে একটা কড়াই, তারপর এর মধ্যে দিয়ে দিব কোরানো নারকেল। তো নারকেলটা দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে কাঁচা নারকেল নিয়েছি। কাঁচা নারকেল মানে এটা নরম নারকেল। দেখো এইভাবে গোটা গোটা কিন্তু কোরানোর সময় উঠে আসবে। তো এই যে নারকেলটা, এটাই কিন্তু পাটিসাপটা পুরের মধ্যে দিলে বা পুরটা বানালে এই নারকেল দিয়ে খেতে এতটাই ভালো লাগে। যারা বানাও তারা তো অবশ্যই জানো, আর যারা জানো না অবশ্যই এইভাবে কাঁচা নারকেল দিয়ে মানে নরম নারকেল দিয়ে পাটিসাপটার পুরটা বানিয়ে দেখবে বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে। এই যে ছোট ছোট টুকরো অংশগুলো নারকেল থেকে উঠে আসে না, এগুলো খেতে পিঠের মধ্যে খুবই ভালো লাগবে। মুখের মধ্যে যখন পড়বে তখন কিন্তু খুব ভালো লাগে পিঠেটা খেতে। তো এখানে একটা বড় সাইজের নারকেল কিন্তু আমি নিয়ে নিয়েছি কুড়িয়ে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। আর চিনিটা দেখো বন্ধুরা, আমি নিয়েছি একশো গ্রাম থেকে একটু পরিমাণটা বেশি। তো তোমরা যেভাবে মিষ্টি পছন্দ করো ঠিক সেইভাবেই কিন্তু এখানে চিনি ব্যবহার করবে। চিনি ছাড়াও কিন্তু এখন শীতের সিজন খেজুরের গুড় খুব সহজেই পাওয়া যায়, খেজুর গুড় দিয়েও কিন্তু তোমরা পুরটা বানাতে পারো। খেজুরের গুড় দিয়েও কিন্তু নারকেলের পুরটা খেতে খুবই ভালো লাগে। এবার ভালোভাবে চিনির সঙ্গে নারকেলটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে এটাকে পাক করে নিতে হবে। চিনিটাও খুব সহজে কম সময়ের মধ্যে গলেও যাবে আর নারকেলের পুরটা ঝটপট রেডি হয়ে যাবে। এবার অনবরত নাড়াচাড়া করে নারকেলের পুরটা রেডি করে নেব। খুব কম সময়ের মধ্যে এই নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। আর একটা কথা বলে রাখছি, যদি তোমরা না পাও এইভাবে কাঁচা বা নরম নারকেল, সেক্ষেত্রে কিন্তু বাজারের যে নারকেল, যেটা মানে পাকা নারকেলটা হয় আমরা যেটা ব্যবহার করি সচরাচর, সেই নারকেল দিয়েও কিন্তু পুরটা বানাতে পারো। তবে এইভাবে কাঁচা নারকেল দিয়ে যদি তোমরা একবার বানিয়ে খাও বন্ধুরা পাটিসাপটা পিঠে, তাহলে দেখবে ক্ষীর দিয়ে যে পাটিসাপটা পিঠে বানানো হয় তার স্বাদ কিন্তু ভুলে যাবে। এটা এতটাই ভালো লাগে খেতে।
তিন চার মিনিট মতো একইভাবে নাড়াচাড়া করে গেছি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে। খুব ভালোভাবে কিন্তু নারকেলের পুরটা এখন রেডি হয়ে গেছে। এই যে বললাম বন্ধুরা, এই পুরটা রেডি করতে খুব বেশিক্ষণ সময় লাগে না। তো দেখো খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার এখানে আমি আর দুটো উপকরণ মিশিয়ে নেব, তার জন্য নারকেলের পুরটা আরও মুখে স্বাদ লেগে থাকার মতো তৈরি হবে। তো দু চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা এখানে আট থেকে দশটা কাজু বাদাম একটু হামানদিস্তায় আধা ভাঙা মতো করে নিয়েছি। এইভাবে কিন্তু ছোট ছোট টুকরো অংশ আছে, আর একদম মিহিভাবে গুঁড়ো করার প্রয়োজন নেই। এইভাবে টুকরো অংশ থাকলে এই পিঠের মধ্যে কিন্তু পুরটা খেতে ভীষণ ভালো লাগবে। খুব বেশিও দেওয়ার প্রয়োজন নেই, আমি কিন্তু এখানে আট থেকে দশটার মতো দিয়েছি। দিয়ে গুঁড়ো দুধ আর এই বাদামটা খুব ভালো করে এই নারকেলের সঙ্গে মিশিয়ে নেব, তারপরে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। যেহেতু শেষ পর্যায়ে গুঁড়ো দুধটা দিয়েছি, একটু খুন্তির সাহায্যে নারকেলের সঙ্গে ভালো করে চেপে চেপে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমার পুরোপুরি রেডি হয়ে গেছে নারকেলের পুর। এবার এটাকে একটা পাত্রে আমি তুলে রাখছি। এবার পিঠেগুলো বানানোর জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু তেলের মধ্যে ব্রাশ করে দেব। নামমাত্র তেল ব্রাশ করে দিয়ে এই তেলটাও কিন্তু প্যানের মধ্যে রাখবো না বন্ধুরা, এটা একটা টিস্যু বা সুতির কাপড় দিয়ে এটাকে মুছে নিতে হবে। তেল ছাড়াই কিন্তু পিঠেটা রেডি হবে। তো একটা টিস্যু নিয়েছি, টিস্যু দিয়ে খুব ভালোভাবে এই তেলটাকে মুছে নিচ্ছি। আর তেল দেওয়ার কারণে প্যানটাও প্রথম অবস্থায় তেল তেলে ভাব হয়ে গেল, আর কিন্তু এখানে কোনোভাবে তেলের প্রয়োজন নেই। তেল ছাড়াই কিন্তু পুরোপুরি সব পিঠেগুলো রেডি হবে। পাশে একটু ঠাকুরের নাম গান হচ্ছে, একটু সাউন্ডের প্রবলেম হতে পারে বন্ধুরা, তো তোমরা একটু মাপঝোপ করে শুনে নিও। তো এবার দেখো প্যানটা মিডিয়াম গরম হয়ে গেছে, খুব বেশিও কিন্তু গরম করা যাবে না। তারপরে যে পিঠের জন্য ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ ব্যাটার। তো এক হাতা দিয়ে দিয়েছি, তারপর সামান্য একটু দিয়ে দিলাম। তারপরেই প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিতে হবে। তো ঠিক এইভাবে ঘুরিয়ে নিয়েছি। আর খুব বেশিক্ষণ কিন্তু বন্ধুরা সময় লাগে না। তো তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো, দেখো দেওয়ার সাথে সাথেই কিন্তু ওপরের দিকটা দেখো এইভাবে উঠে আসছে। খুব কম সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা পিঠে রেডি হয়ে যায়, কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। আর পিঠে বানানো হবে পুরোপুরি কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। তো পিঠের উপরের দিকটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। যখন এইভাবে পুরোপুরি শুকিয়ে যাবে তারপরে কিন্তু এর মধ্যে পুরটা দিয়ে দিতে হবে। তো আগে থেকে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম, হাতের সাহায্যে একটু চেপে চেপে গোল শেপ মানে লম্বা শেপ দিয়ে দিচ্ছি। তো পিঠে ভাঁজ দেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে তার কারণেই। তো ঠিক এইভাবে দিয়ে দিলাম। তারপরে পিঠেটাকে আমি রোল করে নেব। কোনো রকম কিন্তু বন্ধুরা প্যানের গায়ে আটকাবেও না, একদম সুন্দর সহজভাবে পিঠেটা রেডি হয়ে যাবে।
তো দেখো হাতারও প্রয়োজন নেই বা খুন্তিরও প্রয়োজন নেই, খুব সুন্দরভাবে আমি কিন্তু এটাকে তৈরি করে নিলাম। এবার পিঠেটাকে আমি তুলে নিচ্ছি। আশা করছি তোমাদের কাছেও রেসিপিটা সহজ বলে মনে হলো। তো দেখো একটা পিঠে ঝটপট রেডি হয়ে গেছে, আর একটা পিঠেও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু কোনোভাবে আর তেলের ব্যবহার করব না। তো আবারও দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ ব্যাটার। আর প্রত্যেকবারই বন্ধুরা পিঠের ব্যাটারটা দেওয়ার আগে হাতা দিয়ে একটু ভালো করে ওপর নিচ মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে দিতে হবে। আর পিঠের ব্যাটার কিন্তু খুব বেশি দিলেও হবে না, কারণ এই পিঠেটা একটু পাতলা লেয়ার হলে পিঠেটা খেতে বেশি ভালো লাগে। দেখো বন্ধুরা প্যানে ব্যাটার দিতে না দিতে উপরের দিকটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়েও গেছে, আর দেখো সাইডটাও কিন্তু এইভাবে ছেড়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি আগের মতো করে কিছুটা পরিমাণ এই নারকেলের পুর। একটু হাতের সাহায্যে লম্বা শেপ করে দিচ্ছি পিঠেটা রোল করার ক্ষেত্রে সুবিধের কারণে। একইভাবে এই পিঠেটাকেও আমি রোল করে নেব। তো দেখো বন্ধুরা আবারও সহজভাবে পিঠেটা রেডি হয়ে গেল। এইভাবেই কিন্তু সব পিঠেগুলো আমি রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা সব পিঠেগুলো রেডি করে নিয়েছি, তারপরে চলে এলাম একটা থালায় সাজিয়ে। তো দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি রেসিপিটা যারা দেখলে এতক্ষণ পর্যন্ত তোমাদের ভালো লাগলো। আর খুব সহজ পদ্ধতিতেই কিন্তু পিঠেগুলো বানিয়ে দেখালাম, বাড়িতে কিন্তু বানিয়ে খেয়ে দেখো। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বাড়িতে বানানোর পর পিঠেগুলো তোমাদের কেমন হয়েছে বা খেতে কেমন লাগলো। তো তোমাদের কমেন্ট পড়তে কিন্তু বন্ধুরা আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে যে আমি এক বাটি চাল আর সামান্য একটু ময়দা দিয়েছি, তাতেই দেখো অনেকটা পরিমাণ কিন্তু এখানে পিঠে রেডি হয়েছে। প্রায় দুটো থালা ভর্তি করে কিন্তু পিঠে রেডি হয়েছে। দশ থেকে বারোটা পিঠে তোমরা এই পরিমাণ চালে বানিয়ে নিতে পারবে। তো আমার এই আজকের পিঠে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা শখ করে ভালো থেকো আর সুস্থ থেকো বন্ধুরা। আর দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর একটা পিঠেও কিন্তু ফেটেও যায়নি, আর কোনো পিঠেও কিন্তু কালারও চেঞ্জ হয়নি, একদম পুরো দুধের মতো সাদা। তো একটা পিঠে আমি কেটেও দেখাচ্ছি। আর নতুন বন্ধুরা recipe ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য।